মাহফিল হলে আটানব্বইটা আয়োজক কমিটি এমন, এরা মাহফিলের আগে আমরা আসার আগ পর্যন্ত একশো বার কল দেয়, যাওয়ার সময় একবার কল দিয়ে দেখে না হুজুরটা বাড়ি গেছে না মরছে। একশো জনের মধ্যে দুইজন হয়তো খোঁজ খবর নেয়, আপনারাও খবর নেন না, আমাদের আশেপাশের অনেকে খবর নেয় না, কিন্তু একজন মানুষ আছে ঘুমায় না, বারবার ফোন দিয়ে খবর নেয়, তিনি হলেন মা। তিনি হলেন মা। বারবার শুধু ফোনে কল ঢুকে, বাবারে কোথায় আছো, রাস্তায় অসুবিধা হচ্ছে নাকি, টেনশন হয়, আমার তো ঘুম লাগে না। আপনারা বাড়ির বাইরে যান, ঢাকায় গেলেন, দিনাজপুর থেকে ঢাকায় গেলেন, ফিরতে যদি রাত হয় দেখবেন বাড়িতে কেউ আপনার জন্য অপেক্ষায় থাকবে না, সব ঘুমাইয়া শেষ। কিন্তু রাত দুইটা বাজুক তিনটা বাজুক, বাড়িতে যখন আসবেন এসে দেখবেন একজন মানুষ এখনো ঘুমায় নাই, না ঘুমায়া দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য অপেক্ষা করে। এজন্য আল্লাহ বলেছেন পড়েন আমার সাথে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে আদেশ হয়েছে তিনি ছাড়া আর কারো ইবাদত করবে না। আল্লাহ তাআলা তার ইবাদতের কথা বলার পরে এর পরের অংশে আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আমার আনুগত্যের পরে তোমার জন্য দায়িত্ব হলো যাদের সাথে সদাচরণ করবে, উত্তম আচরণ করবে। আমার আনুগত্যের পরেই তুমি যার আনুগত্য করবে তারা হলেন তোমার বাবা, তোমার মা। কাদের কথা বলা হলো? আরো জোরে বলেন, কাদের কথা? মনোযোগ আছে? এই বিশ বাইশ মিনিট মনোযোগী থাকা যাবে তো? অনেক সেন্সিটিভ কথা হবে, জীবনকে সফল করার কথা বলা হবে। আজকের কথাগুলো যে যুবক তরুণ ছেলেরা শুনবে, আমি বলে গেলাম, এদের জীবন পাল্টে যাবে। আর এই কথাগুলো যারা নিতে পারবে না, তোমার জীবন শেষ। পৃথিবীতে যারা বড় হয়েছেন প্রত্যেকেই তার মা বাবার, আব্বা আম্মার দোয়া নিয়ে বড় হয়েছে। বাবা মার দোয়া ব্যতীত কেউ বড় হতে পারে? এই পৃথিবীতে আমাদের অস্তিত্বের জন্য আল্লাহর পরেই যাদের কাছে আমরা চিরঋণী, তারা হলেন আমাদের বাবা এবং মা। আল্লাহ বলেছেন আমার আনুগত্যের পরে, আমার ইবাদতের পরে তুমি তোমার পিতা মাতার খেদমত করো। কেন সন্তানের জন্য আব্বা আম্মার খেদমত এত গুরুত্বপূর্ণ? কেন সন্তানের জন্য পিতামাতার সাথে উত্তম আচরণ করা এত গুরুত্বপূর্ণ? তার কারণ হলো তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর নবী বলেছেন রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। তোমার আব্বা আম্মার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট, তোমার আব্বা আম্মার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট। এর মানে হলো কেউ যদি তার মা বাবাকে অসন্তুষ্ট রাখে তার উপরে অসন্তুষ্ট থাকবেন কে? আর কেউ যদি তার মা বাবাকে স্যাটিসফাইড রাখে তার উপরে স্যাটিসফাইড হয়ে যাবেন কে? খুব সেন্সিটিভ কথাবার্তা কিন্তু। আপনার বাপকে আপনার মাকে যদি আপনি আঘাত করেন, তাদেরকে যদি কষ্ট দেন, আল্লাহ আপনাকে মাফ করবেন না, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন না। কারণ আল্লাহ নবী বলেছেন তোমার পিতামাতা এমন গুরুত্বপূর্ণ তোমার জন্য, হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, তোমার বাপ মা তোমার জন্য জান্নাত, আবার তোমার বাপ মা তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। তার মানে হলো পিতা মাতাকে যদি সন্তুষ্ট করো তাহলে আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে তোমাকে জান্নাত দিয়ে দিব, আর যদি তোমার পিতা মাতাকে নারাজ করে ফেলো জাহান্নাম ছাড়া তোমার কোনো উপায় থাকবে না রে বান্দা। আল্লাহর নবীকে একবার জিজ্ঞেস করা হলো, এই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে এসেছে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আফদালু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে উত্তম সবচাইতে পছন্দের আমল কোনটা? আল্লাহর নবী বললেন আস-সালাতু লিমাওয়াকিতিহা, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল হলো সময় মতো সালাত আদায় করা, সময় মতো নামাজ আদায় করা, এটি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে পছন্দের কাজ। এরপরে নবীজিকে জিজ্ঞেস করা হলো সুম্মা আই, এরপরে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের কাজ কোনটা? আল্লাহর নবী বললেন সুম্মা বিররুল ওয়ালিদাইন, সময় মতো নামাজ আদায় করার পরেই আল্লাহর কাছে সবচাইতে পছন্দের কাজ হলো পিতা মাতার খেদমত করা। আরেক হাদিসে এসেছে আল্লাহর নবী বলেছেন আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে ভয়াবহ কবিরা গুনাহ সম্পর্কে সতর্ক করে দিব না? ও আমার উম্মতরা শোনো, আমি কি তোমাদেরকে ভয়াবহ কবিরা গুনাহ সম্পর্কে সতর্ক করব না? সালাসান, তিনটা কবিরা গুনাহ সম্পর্কে সাবধান করছি। একটা হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া, ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। এই তিনটা কবিরা গুনাহ একসাথে উল্লেখ করেছেন নবীজি, বলেছেন এর মধ্যে একটা অন্যতম গুনাহ হলো পিতামাতার অবাধ্য হওয়া। তার মানে পিতামাতার অবাধ্য হওয়া, পিতামাতার সাথে বেয়াদবি করা, এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? আসতে বলবেন না, জোরে বলেন, সগীরা না কবিরা গুনাহ? কি করে আপনি আপনার আব্বার সাথে বেয়াদবি করেন? আপনার আব্বা বুড়া মানুষ, চিকিৎসা করান না, তার খেদমত করেন না, দেখাশোনা করেন না, উল্টা অপেক্ষা করতেছেন কখন এই বুড়া বাপটা মারা যায়। এই স্কুল কলেজের ছেলেরা শোনো, যারা এখনো বাপের হোটেলে খাও, তোমার বাপের সাথে প্রায় সময় রাগ করো, বাপ এদিকে যাইতে বললে ওইদিকে যাও।
এক সপ্তাহ, আগামী এক সপ্তাহ তোমার বাপ থেকে পয়সা না নিয়ে একটু চলো, বুঝবা দুনিয়া কত কঠিন। বাবাকে চিনো না এখনো, তোমার বাপকে চিনো না, তোমার তো মনেও নাই। সেই জন্মের পর থেকে তোমাকে বাবা মাথার ঘাম পায়ে ফেলে। আমরা যারা বিয়ে করে বাবা হয়েছি এটা আমরা বুঝি, সন্তানের জন্য কত মায়া না? হ্যাঁ, তো আপনার জন্য তো আপনার বাপের এরকম মায়া ছিল। ওই যে মশিউর রহমান ভাই একটা গান গেয়েছে জন্য কত সুন্দর, বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক, সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক, সংগ্রামী সে তো সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবা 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 বাবা। থেমে যায় সব সব তবু সে তো থামে না, ঘেমে যায় দেহ তার সে তো ঘামে না। বাবা তুমি আমার দু চোখে দেখা পৃথিবী সেরা মানব। বাবা শুধু বাবা নয় এক সৈনিক, খেটে যায় আজীবন সে তো দৈনিক, সংগ্রামী সে যে সংগ্রামী, খুব দামি সে যে খুব দামি। বাবাকে আপনি চিনলেন না। এই বাবা আপনার ছোট্ট কাল থেকে আপনাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে কত কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, কত স্যাক্রিফাইস করে আপনাকে লালন পালন করেছে। বুড়া বাবা বয়স্ক মানুষ বিছানায় পড়ে আছে, বয়স্ক বৃদ্ধ হয়েছে, সেই বাবার আপনি খোঁজ নেন না, অসুস্থ মানুষ চিকিৎসা করান না। সেই বাবা কত কষ্ট করেছে আপনার জন্য, মনে নাই আপনার। ছোটবেলা রাতের বেলা ঘুম থেকে উঠেছেন, বাবা আপনাকে কুলে নিয়ে ঘুম পাড়িয়েছে। অসুস্থ হয়েছেন, সেই বাবা কাঁধে নিয়ে কুলে নিয়ে ঘুম পাড়িয়েছে। রোগ কমে না, আপনাকে নিয়ে নিয়ে হসপিটালে দৌড়িয়েছে। তার কাছে টাকা ছিল না, পাশের বাড়ি আরেকজনের কাছে গিয়ে ধার করেছে, হাতে পায়ে ধরে টাকা এনে আপনাকে নিয়ে হসপিটালে গিয়েছে, চিকিৎসা করাচ্ছে, সেই বাপ অসুস্থ, আপনি আজকে বাপের দিকে তাকানো না। দিনাজপুর শহরে বসবাস করেন, রংপুরে থাকেন, ঢাকা শহরে বাস করেন, একদিন একটু বাবার, প্রতিদিন বাবার সাথে ফোনে একটু কন্ট্যাক্ট করতে পারেন না, যোগাযোগ করতে পারেন না। এই বাবা আর অন্যদিকে মা, মায়ের কথা কি বলবো, বাপের চাইতে তো মা আরো বেশি কষ্ট করেছেন। এই জন্য আল্লাহ নবী বলেছেন বাপের চাইতে মায়ের হক তিন গুণ বেশি। জুড়ে বলেন কত গুণ বেশি? এক সাহাবী জিজ্ঞেস করলেন, সাহাবী এসে জিজ্ঞেস করলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, আমার কাছ থেকে সবচেয়ে উত্তম আচরণ পাবে কে? কোন ব্যক্তি আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাবে? আল্লাহ নবী বললেন উম্মুক, তোমার মা। সাহাবী বললেন সুম্মা মান, অতঃপর কে? নবীজি বললেন উম্মুক, তোমার মা। দ্বিতীয়বারও মায়ের কথা বললেন। সাহাবী তৃতীয়বার বললেন সুম্মা মান, অতঃপর কে? নবীজি বললেন উম্মুক। তৃতীয়বারও মায়ের কথা বললেন। সাহাবী চতুর্থবার বললেন সুম্মা মান, তারপরে কে? সাহাব এবার নবীজি বললেন আবুকা, তোমার বাবা। চার নাম্বারে নবীজি বাবার কথা বললেন। এর আগে কয়বার মায়ের কথা? আসতে বলবেন না, জোরে বলেন কয়বার? তিন তিনবার মায়ের কথা বললেন। সাহাবী প্রশ্ন করেছিলেন খেদমত করব কার সবচাইতে বেশি? নবীজি মায়ের কথা বলেছেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? তার মানে বাপের চাইতে মায়ের হক কয় গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। আপনারা মনে মনে বেজার, আমাদের চাইতে কেন তাদের তিন গুণ বাড়ানো হলো? কারণ তারা তিনটা কাজ, এমন তিনটা কাজ করেছেন যেগুলো আপনারা কিয়ামত পর্যন্ত করতে পারবেন না। এই তিনটা কাজ কি? এক নাম্বার হলো সন্তান পেটে নিয়ে গর্ভধারণ করা, এটা আপনাদের কাজ না মায়েদের কাজ? এটা আপনারা করেন নাই, করবেন না, করতে পারবেন না, এজন্য আপনারা এর কষ্ট বুঝেন না। এমনি এমনি মায়ের হক আল্লাহ তিন গুণ বাড়ায় দেন নাই, কারণ আছে। তিনটা এমন কাজ আছে যেগুলো মায়েরা করেন, এগুলো বড় কষ্টের কাজ। এর মধ্যে এক নাম্বারটা হলো গর্ভধারণ করা, দুই নাম্বারটা হলো প্রসব করা, সন্তান ডেলিভারি করা, এটাও মায়েদের কাজ। তিন নাম্বার হলো বুকের দুধ পান করানো, এটাও মায়েদের কাজ। এই তিনটা কাজ পৃথিবীর কোনো বাবা করতে পারে না বিধায় বাবার চাইতে মায়ের হক আল্লাহ তাআলা তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। এই জন্য বাবার চাইতে মায়ের খেদমতের গুরুত্ব আরো বেশি, কারণ মা এমন কষ্ট সহ্য করেছেন যেই কষ্টগুলো মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। কোরআনে কারিমে আল্লাহ কি বলছেন শুনেন। কোরআনে কারিমে ছেচল্লিশ নম্বর সূরা সূরাতুল আহকাফের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা।
হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আল্লাহ তাআলা বলছেন, আর আমি মানুষকে তাদের পিতামাতার সাথে ইহসান করার, সদাচরণ করার আদেশ করছি। বিশেষ করে মায়ের কথা আল্লাহ এভাবে বলছেন, হামালাতহু উম্মুহু ওয়া ওয়াদাআতহু কুরহা, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। বিশেষ করে তার মা তাকে অনেক কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছেন, এরপরে তাকে প্রসব এবং দুধ ছাড়াতে সময় লেগেছে তিরিশ মাস। আবার কোরআনে কারীমের একত্রিশ নম্বর সূরা, সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ এভাবে বলছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষকে তাদের পিতামাতার সাথে ইহসান করার জন্য উপদেশ দিচ্ছি। বিশেষ করে মায়ের কথা আল্লাহ বললেন, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছেন। আহারে, যারা বিয়ে করেছেন, বিবাহিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। বিবাহিত ভাইরা আমার দিকে তাকান, এটা অবিবাহিতরা বুঝবে না, আপনারা ভালো বুঝবেন। বিয়ের পরেও কেমনে আপনি আপনার মায়ের সাথে এত খারাপ আচরণ করেন? আপনার গর্ভবতী স্ত্রী যখন রাতে আপনার পাশে ঘুমায়, আপনার বউ ঘুমায় না, শুধু কান্না করে। আপনি বলেন, বিবি, প্রিয়তমা স্ত্রী আমার প্রিয়তমা, তুমি ঘুমাও না কেন? আর এত নড়াচড়া করো কেন? মাঝে মাঝে চোখের পানিও ছাড়ে। বউ তখন বলে, কেমনে ঘুমাবো বলেন, পেটের ভিতরে তো আপনার সন্তান নড়াচড়া করে করে আমারে ঘুমাতে দেয় না, মাঝে মাঝে এমন লাথি মারে মনে হয় যেন কলিজাটা একেবারে ছিঁড়ে যাচ্ছে। আপনার বউ এমন কথা বলে, এ কথাগুলো শুনে কি আপনার বিবেকে এটা আসে না? আরে, যখন আমি আমার মায়ের পেটে ছিলাম, আমিও তো আমার মাকে এভাবে রাতের বেলা ঘুমাতে দেই নাই, আমার মাকে আমি এভাবে কষ্ট দিয়েছি। এক রাত আর দুই রাত নয়, নয় মাস দশ মাস পর্যন্ত আমরা আমাদের মায়ের পেটে ছিলাম। আর আমাদের জনম দুঃখিনী মা আমাদেরকে গর্ভধারণ করতে গিয়ে এত কষ্ট, এত যন্ত্রণা সহ্য করেছে। সামনে তো শীতকাল এসে যাচ্ছে, শীতকালে আমরা কম্বল লেপ গায়ে দিয়ে খুব আরাম করে ঘুমাই, কিন্তু গর্ভবতী নারী ঘুমাতে পারে না। ওনার পেটের ভিতরে যখন সন্তান গভীর রাতে নড়াচড়া আরম্ভ করে, এমন বেদনা আরম্ভ হয়, ঘুম থেকে উঠে নীরবে নীরবে কাঁদতে কাঁদতে চোখের পানি দিয়ে বালিশটা ভিজায় ফেলে। রাত এভাবে কাঁদতে কাঁদতে চলে যায়। দিনের বেলা আবার সংসারের সকল কাজ করে, ঘরের সবাইকে খাওয়ায়, নিজে খাইতে পারে না, খাইতে গেলে বমি বমি ভাব হয়। এরপরেও যখন প্লেটটা নিয়ে বসলো, সঙ্গে সঙ্গে সন্তান নড়াচড়া আরম্ভ করার কারণে বমি বমি ভাব তৈরি হয়ে গেল, খেতে পারল না। ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে বালিশের মধ্যে মাথা রেখে কেঁদে কেঁদে বালিশটা ভিজায় দিয়েছে। এই রকম একদিন, এক রাত নয়, একদিন নয়, কত রাত আর কত দিন যে মা কেঁদে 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 সময় কাটিয়েছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। সেই মায়ের সাথে কেমনে আপনি বেয়াদবি করেন, সেই মাকে কিভাবে আপনি আঘাত করেন, কেমনে মাকে কটু বাক্য বলেন, ধমক দেন, ঝিরকি দেন, চোখ রাঙিয়ে কথা বলেন। আহারে, সেই মা আপনাকে এইভাবে নয় মাস দশ মাস পর্যন্ত পেটে ধারণ করলো। এরপরে যেই দিন আপনার ডেলিভারির সময় আসলো, প্রসব বেদনা আরম্ভ হওয়ার কয়েক সপ্তাহ আগে থেকে মা টেনশনে পড়ে যান, চিন্তায় পড়ে যান। কত নারী সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে চলে যায়, মায়ের দুশ্চিন্তা আরম্ভ হয়। বারবার স্বামীর কাছে এসে হাত ধরে বলে, যদি কোনো বেয়াদবি হয়, তোমার হক নষ্ট হয়, মাফ করে দিও। সন্তান জন্ম দিতে গিয়ে আমি যদি মারাও যাই, সন্তানটাকে দেখে শুনে রাখিও। আর কেঁদে কেঁদে রাতের বেলা আল্লাহর কাছে ফরিয়াদ জানায়। ডেলিভারির বেদনা, প্রসব বেদনা যখন আরম্ভ হয়, তখন ওই মা আপনার জন্য এত দয়া মায়া দেখিয়েছে, বারবার বলেছে, আল্লাহ নয়টা মাস দশটা মাস আমি কষ্ট করে যে সন্তানকে আমি আমার পেটে ধারণ করেছি, এই সন্তান এখন দুনিয়াতে আসার সময় হয়েছে। এই সন্তানটাকে জন্ম দিতে গিয়ে যদি তোমার এই বান্দির মরণ হয়, তুমি আমাকে তোমার কাছে উঠায় নিও, তারপরেও আমার সন্তানটাকে দুনিয়ার আলো বাতাস দেখাইও। এই মা যখন এবার ডেলিভারির রুমে চলে গেলেন, যখন তার প্রসব বেদনা আরম্ভ হয়ে গেল, এটা আপনারা কেমনে বুঝবেন বলেন? আপনারা তো পুরুষ মানুষ, আপনারাও বুঝবেন না, আমিও বুঝবো না। তবে এটা কিছুটা উপলব্ধি করা যায় মাঝে মাঝে হাসপাতালে লেবার রুমের কাছ দিয়ে গেলে। লেবার রুম যেখানে মহিলাদের ডেলিভারি হয়, সেই রুমের আশপাশ দিয়ে গেলে এত জোরে চিৎকার চেঁচামেচি শোনা যায়। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, একজন মানুষ সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করার ক্ষমতা তার আছে। কিন্তু আমার মা, আপনার মা, আমাদের প্রত্যেকের মা আমাদেরকে জন্ম দিতে গিয়ে বিশ আর পঁচিশ নয়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন ইউনিটের মারাত্মক বেদনা সহ্য করেছে।
এত কষ্ট, এই যন্ত্রণা, এই কষ্ট কেমন এটা আমরা বুঝবো না, কেবলমাত্র গর্ভধারিণী মা আর আল্লাহ ছাড়া এটা কেউ বুঝবে না। এভাবে করে এত কষ্ট করে মা জন্ম দিলেন। জন্ম দেওয়ার পরেও আমার মায়ের কষ্টের শেষ হলো না। দুই বছর আড়াই বছর পর্যন্ত এই মা বুকের দুধ পান করিয়েছে, কখনো কোনোদিন রাগ করে নাই। এত ত্যাগ মা ছাড়া কে আর স্বীকার করতে পারে বলেন? এখন তো প্যাম্পাস বের হয়েছে, ডায়াপার বের হয়েছে, মহিলারা বাচ্চাদেরকে প্যাম্পাস পরায়, ডায়াপার পরায়, কিন্তু আমাদের আমলে তো এগুলা ছিল না। কাঁথা যে কতবার পাল্টাইতে হইতো। কোনোদিন মা রাগ করে নাই। রাতের বেলা মা বাচ্চাকে নিয়ে ঘুমিয়েছে, ডান পাশে বাচ্চা ছিল, পেশাব করে সেই ডান পাশ ভিজিয়ে দিয়েছে। মা দেখতেছে বাচ্চাটা ঘুমাইতে পারে না, এবার কাঁথা চেঞ্জ করে দিয়ে বাচ্চাকে বাম পাশে আনে। কিছুক্ষণ পরেই বাচ্চাটা বাম পাশেও পেশাব করে ভিজায় দেয়। এখন বাচ্চাটার পেশাবের উপরে ঘুমাইতে কষ্ট হবে, ডান পাশেও পেশাব করেছে, বাম পাশেও পেশাব করে ফেলেছে, বাচ্চাটাকে রাখবে কোথায়? মা তখন তার নিজের উষ্ণ জায়গাটা বাচ্চার জন্য ছেড়ে দেয়, নিজে পেশাবের জায়গায় গিয়ে ঘুমায়। কিছুক্ষণ পরে যখন ওই উষ্ণ জায়গাটাও পেশাব করে দিয়ে বাচ্চা ভিজায় দেয়, মা এবার দেখে রাত পুহাতে এখনো আরো এক দেড় ঘন্টা দুই ঘন্টা বাকি আছে, বাচ্চাটা কোথায় ঘুমাবে? বাচ্চাটার যেন কষ্ট না হয় এই জন্য বাচ্চাটাকে মা তার বুকের উপরে আরাম করে ঘুম পাড়ায় দিয়েছে। এইভাবে করে কষ্টের পর কষ্ট। এই কথা আল্লাহ কোরআনে এজন্য বলেন নাই, এমনি এমনি আল্লাহ বলেন নাই ওয়াহনান আলা ওয়াহানিন। আল্লাহ বলেছেন হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহানিন, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভধারণ করেছে। এই কষ্টের তো কোনো শেষ নাই রে ভাই, কেমনে আমি বুঝাইতাম বলেন? আমি আমার কথা বলি, এই যে আমি আপনাদের এলাকায় মাহফিলে আসলাম, আয়োজক কমিটিও ঘুমাবে। বাংলাদেশে একশোটা মাহফিল হলে আটানব্বইটা আয়োজক কমিটি এমন, এরা মাহফিলের আগে আমরা আসার আগ পর্যন্ত একশো বার কল দেয়, যাওয়ার সময় একবার কল দিয়ে দেখে না হুজুরটা বাড়ি গেছে না মরছে। একশো জনের মধ্যে দুইজন হয়তো খোঁজ খবর নেয়, আপনারাও খবর নেন না, আমাদের আশেপাশের অনেকে খবর নেয় না, কিন্তু একজন মানুষ আছে ঘুমায় না, বারবার ফোন দিয়ে খবর নেয়, তিনি হলেন মা।
তিনি হলেন মা। বারবার শুধু ফোনে কল ঢুকে, বাবারে কোথায় আছো, রাস্তায় অসুবিধা হচ্ছে নাকি, টেনশন হয়, আমার তো ঘুম লাগে না। আপনারা বাড়ির বাইরে যান, ঢাকায় গেলেন, দিনাজপুর থেকে ঢাকায় গেলেন, ফিরতে যদি রাত হয় দেখবেন বাড়িতে কেউ আপনার জন্য অপেক্ষায় থাকবে না, সব ঘুমায়া শেষ। কিন্তু রাত দুইটা বাজুক, তিনটা বাজুক, বাড়িতে যখন আসবেন এসে দেখবেন একজন মানুষ এখনো ঘুমায় নাই, না ঘুমায়া দরজার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া আপনার জন্য অপেক্ষা করে। সেই ব্যক্তিকে জোরে বলেন, সেই ব্যক্তিকে বেয়াদব ছেলে, সেই মার সাথে তুমি ধমক দিয়ে কথা বলো, দুনিয়া তোমার শেষ, তোমার আখিরাতও শেষ। মায়ের কথার উপরে কথাই বলা যাবে না, বাপের কথার উপরে কথা বলা যাবে না। এই হুকুমটা কার? এমনকি বাপ মা দুইজন যদি কাফের হয়, মা বাবা যদি কাফের হয়, এরপরেও তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে। কাফের হলেও তাদের সাথে বাজে আচরণ করা যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রিয় সাহাবী, তিনি এসে নবীজির কাছে একদিন কান্না করছেন। আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এজন্য কাঁদতেছি। আমি ভাই আপনাদের এলাকার এই পরিস্থিতির সাথে আমি আসলে নিজেকে মানায় নিতে পারি না। আমার বাড়ি সিলেট, আমাদের এলাকায় দশটার সময় মাহফিল বন্ধ হয়, শেষ হয়ে যায়। আর আপনাদের এলাকায় আমার এনে উঠাইছেন কখন? এগারোটায়। তো দুইটা পর্যন্ত হইলে দুইটা পর্যন্ত বসতো। আমি কি এখানে গীত গাই নাকি, কিচ্ছা করতেছি নাকি? হ্যাঁ হ্যাঁ, বক্তৃতা রেকর্ড হইতেছে না? কোরআন হাদিস ছাড়া অন্য কিছু আছে? তো আপনার এত খারাপ লাগে কেন? না, আমি তো গান পারি না, তাহলে গায়ককে দাওয়াত দিতে হবে। কোরআনের মাহফিল তো গান বাজনা আর আজান দেওয়ার জায়গা না। এটা কি আজান দেওয়ার জায়গা? অনেকে আছে আজান দেয় মাহফিলে বসে, একটু পর পর গান গায়। তিন মাস চার মাস এই এলাকায় মানুষ কষ্ট করে টাকা উঠাইয়া ধান উঠাইয়া মাহফিলের আয়োজন করছে, গান শোনার জন্য আর আজান শোনার জন্য নাকি? আজান তো ডেইলি পাঁচবার শোনে। এত বড় আয়োজন করে কেন? ঢাকা থেকে সিলেট থেকে বড় আলেম নিয়ে আসে কেন? যেন একটা ঘন্টা দুইটা ঘন্টা শুধু কুরআন আর হাদিসের আলোচনা শোনে। যাই হোক, আপনারা আমাকে একটু ফিনিশিং করতে দেন, কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের, তাই না? কালকে আমি ঠাকুরগাঁওয়ে গেছিলাম। ঠাকুরগাঁও মিডিয়ার ভাইরা, ওরা আপনারা কি ছিলেন না ওখানে? দুই ঘন্টার উপরে সময় দিয়েছি, পিন পতন নীরবতা, একেবারে নীরব থেকে হাজার হাজার মানুষ আলোচনা শুনেছে, একটা মানুষ উঠেও নাই। কেন উঠবে? দিয়েছে কখন জানেন? দশটার আগে উঠে দিছে। এই টাইমে আমি মানে মাহফিল শেষ করে অলরেডি পঞ্চগড়ের পথে ওইদিকে ঢুকে গেছি।
তো আগে উঠাবেন, দেখবেন মানুষও আগে যাবে, মানুষ শুনবেও, মানুষ খোরাক নিয়ে বাড়ি যাবে ইনশা আল্লাহ। আর আমি মাহফিলে আবুল তাবুল কথা বলি না, কেন বলবো? আমি তো আসার আগে পড়ালেখা করে আসি, আমি যা বলবো এখানে আমার পয়েন্ট নোট করা আছে। আমি কিছুক্ষণ এই লাইনে কিছুক্ষণ ওই লাইনে যাব না। আমি এখানে আসার আগে কয়েক ঘন্টা লেখাপড়া করে আসছি যে এই এই পয়েন্টে মানুষকে এই এই মেসেজ দিব। তো আমার তো এর বাইরে যাওয়ার সময় নাই, সুযোগও নাই আমার। আমি তো যা বলবো বলে এসেছি তার পঞ্চাশ ভাগ শেষও করতে পারি না এখন। কিন্তু আপনি আমার পরিবেশটাকে ঠিক রাখতে দিলেন না। সঠিক সময় দিবেন, শেষও হবে, সুন্দর হবে, মানুষও খোরাক নিয়ে যাবে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন যেন আগামীতে আমরা আরো সুন্দর করতে পারি, বলেন আমিন। তো আবু হুরায়রা কান্না করছেন, নবীজি বললেন কাঁদো কেন? মা মেরেছেন। নবীজি বললেন মা মেরেছেন এই কারণে তুমি আমার কাছে অভিযোগ করতে এসেছো নাকি? তোমার মা মারছেন, আমার কিছু করার নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মা কাফেরা ছিলেন। তিনি বললেন আমি তো বিচার দেওয়ার জন্য আসি নাই, তো কেন এসেছো? আপনি একটু দোয়া করেন আমার মাকে যেন আল্লাহ হেদায়াত দেন। সংক্ষিপ্ত করে বলতেছি, আল্লাহ নবী দোয়া করেছেন, হেদায়েতও দিয়েছেন। এই হাদিসটা এজন্য বলতে চেয়েছিলাম, আল্লাহ নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, মা যদি কাফেরা হয়, বাপ যদি কাফেরও হয়, তাদের সাথে উত্তম আচরণ করার আদেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেছেন ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। দুনিয়াতে ভালো আচরণ করতে হবে। বিশেষ করে মা বাবার বার্ধক্যের কথা আল্লাহ এই আয়াতে বলেছেন, যে আয়াত নিয়ে আলোচনা করছি অগোছালোভাবেই শেষ করছি আজকে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতার একজন অথবা উভয়জন যদি বার্ধক্যে উপনীত হয়ে যায়, বার্ধক্য বয়সে মানুষ দুর্বল হয়ে যায়, এজন্য আল্লাহ দুর্বল কালের কথা উল্লেখ করে বললেন ফালা তাকুল্লাহুমা উফ, বিরক্ত হয়ে উফ শব্দ পর্যন্ত উচ্চারণ করো না, তাদের সাথে রাগ করে কথা বলো না, ওয়ালা তানহারহুমা, ধমকও দিও না। আমরা বললাম আল্লাহ তাহলে কেমনে কথা বলবো? আল্লাহ শিখিয়ে দিলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সম্মানজনক ভাষায় তোমার বাবা বাবা মার সাথে তুমি কথা বলো, আর তাদের জন্য দোয়া করো। দোয়াটাও আল্লাহ শিখিয়ে দিলেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
দয়া পরবেশ হয়ে তাদের জন্য রহমতের ডানা বিছিয়ে দাও আর দোয়া করো, হে আল্লাহ, আমার বাবা মা আমাকে যেভাবে ছোট্ট কালে আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে লালন পালন করেছে, এই বার্ধক্য বয়সে কিংবা দুনিয়া থেকে যাওয়ার পরেও আমার মা বাবাকে তুমি এইভাবে করে তোমার রহমতের কুলে লালন পালন করো। বলেন আমিন। এই দুইটা আয়াতের সংক্ষিপ্ত তাফসীর থেকে আমরা কি কি বার্তা পেলাম আজকে, শিক্ষা কি কি পেলাম, আসেন আমরা দুই মিনিটে বের করি। এক, প্রথম শিক্ষা আমরা পেয়েছি আজকে ইবাদতের অর্থ জেনেছি। ইবাদত মানে হলো কি?